আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সরল মুনাফা অধ্যায়ের মুনাফার যত প্রকার অঙ্ক আছে, অর্থাৎ মুনাফার অঙ্কগুলো মূলত দুই প্রকার, একটা হলো চক্রবৃদ্ধি মুনাফা আর একটা হলো সরল মুনাফা। তো এই সরল মুনাফার যে অঙ্কগুলো আছে, আজকে আমরা সরল মুনাফার সব ধরনের অঙ্ক জাস্ট একটা নিয়মের মাধ্যমেই আমরা অঙ্কগুলো করব। কোনো প্রকার বইয়ের মধ্যে যে সূত্রগুলো দেওয়া আছে এই সূত্রগুলোর আমরা কাছের ধারেও যাব না। আমরা জাস্ট একটা নিয়মেই পুরা সরল মুনাফার যত অঙ্ক আছে, তোমাদের পরীক্ষায় বলো, তোমাদের যে কোনো পরীক্ষায় আসুক না কেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা এই মুনাফার অঙ্কগুলো বাইর করার চেষ্টা করব। তো আসো আজকে আমাদের ক্লাস শুরু করি। প্রথমেই আমাদেরকে জানতে হবে যে সরল মুনাফার অঙ্কগুলোর মধ্যে কয়টা বিষয় থাকে। আমাদের মুনাফা অঙ্কগুলোর ক্ষেত্রে সাধারণত চারটা বিষয় থাকে। এক নম্বর হলো আসল, দুই নম্বর হলো মুনাফা বা সুদ, তিন নম্বর হলো হার অর্থাৎ সুদের হার, সুদের হার, আর চার নম্বর হলো সময়। দেখো খেয়াল করো, এই যে আসল, মুনাফা বা সুদ, হার এবং সময়, এই চারটার মধ্যে প্রত্যেকটা অঙ্কেই তিনটা টার্ম দেওয়া থাকবে, যে কোনো তিনটা দেওয়া থাকবে, তিনটার মান দেওয়া থাকবে, যে কোনো একটা বাইর করতে বলবে। অর্থাৎ সুদের অঙ্কগুলোর ক্ষেত্রে হয় তোমাকে সময় বাইর করতে বলবে, অথবা এই তিনটা দেওয়া থাকবে হার বাইর করতে বলবে, অথবা এই তিনটা দেওয়া থাকবে আসল বাইর করতে বলবে। প্রথমে যদি আমরা সুদ বাইর করতে চাই, দেখো প্রথমে আমরা সুদ বাইর করা শিখবো যে কোনো অঙ্কের মধ্যে যদি সুদ চায় বা মুনাফা চায়, যে তিনটাই দেওয়া থাকবে, তোমাকে মুনাফা বাইর করতে হবে। সেটা কিভাবে বাইর করে আসো আমরা দেখি। তো দেখো আমরা একটা অঙ্ক দেখি। এই অঙ্কটার মধ্যে দেখো কি কি বলছে, বলছে যে দশ পার্সেন্ট হারে, এই যে দেখো দশ পার্সেন্ট হারে, অর্থাৎ এখানে হার আমাদের পাই, আমরা পেয়ে গেলাম, আমরা হার পেলাম হলো দশ পার্সেন্ট, দেখো একটা পাইছি, হ্যাঁ। তারপর হলো বলছে যে দুই হাজার টাকার এক বছরের সুদ, দুই হাজার টাকার মানে এটা হলো আমাদের কি মূলধন দিছে দুই হাজার টাকার, এই দেখো আমরা এখানে আসলটা আমরা পাইয়া গেলাম। তারপর এখানে বলছে যে এক বছরের সুদ কত, এই দেখো এখানে সময়টা আমরা পেয়ে গেছি। অর্থাৎ প্রত্যেকটা অঙ্কে যদি আমরা খেয়াল করি তিনটা টার্ম আমাদের দেওয়া থাকবে আর একটা যে কোনো বাইর করতে হবে। তো এখানে আমরা প্রথমে দেখি, এখানে বলছে যে সুদ বাইর করতে বলছে, প্রথমে হলো সুদ। তো আমরা একটা দেখি সুদ, আমরা যখন সুদ বাইর করব আমাদের দুইটা, আমাদের দেখো আমাদের সুদের যতগুলো অঙ্ক আছে অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা দুইটা সূত্র মনে রাখবো, একটা হলো সুদ বাইর করার আর একটা হলো সবগুলাই বাইর করার। তো সুদ বাইর করার নিয়ম কি? সুদ বাইর করার নিয়ম হলো যে তিনটা মান দেওয়া থাকবে সবগুলাকে আমরা শুধু গুণ করব, বাস এটাই আমাদের সুদ চলে আসবে। যেমন এখানে কত দশ পার্সেন্ট হারে, দশ পার্সেন্ট গুণন তারপর কি দুই হাজার টাকা, এই যে দুই হাজার গুণন এক বছর, এই যে এক দিলাম, শেষ, আমাদের অঙ্ক শেষ। কিন্তু এখানে সামান্য একটু অঙ্কের টার্ম আমাদের করতে হবে। এখানে দেখো দশ পার্সেন্ট যেহেতু দিছে না, দশ পার্সেন্ট আমরা যদি পার্সেন্টেজ ভাঙি তাহলে কি লিখি, আমরা এর আগে ঐকিক নিয়মে এই অঙ্কগুলো করছি যে দশ পার্সেন্টক যদি ভাঙি এই পার্সেন্টের জন্য আমাদের নিচে একশো আসে, তাই না? তারপরে কত, এই যে দুই হাজার, তারপরে এখানে কত এক। এখন এখন নর্মালি কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে এখানে কাটো, এই শূন্য এই শূন্য কাটা, অর্থাৎ এখানে কত দুইশো। এই দুইশোই হলো আমাদের সুদ। বুঝছো সবাই? খুব ইজিভাবে না? দেখো সুদ বাইর করার ক্ষেত্রে বাকি যে তিনটা মান দেওয়া থাকবে আমরা জাস্ট তিনটা মান গুণ করব, গুণ করলেই আমাদের সুদ চলে আসবে। দেখো এই অঙ্কটাই আরেকটা অঙ্ক দেখি, তাহলে আরও ক্লিয়ার হবা। এই অঙ্কটা দেখো বলছে যে শতকরা পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকার ছয় মাসের সুদ কত। এখানেও কিন্তু তিনটে টার্ম দেওয়া আছে। প্রথমে বলছে পনেরো পার্সেন্ট হার, পনেরো পার্সেন্ট হার কি, তার মানে এটা হলো রেট, হারের মান হার দেওয়া আছে। তারপরে বলছে যে আট হাজার টাকার এই যে আসল দেওয়া আছে। তারপরে বলছে যে ছয় মাসের অর্থাৎ সময় দেওয়া আছে। চাইছে কি সুদ। আমরা কি করছি, কি বলছি, সুদ ইকুয়াল সবগুলার গুণ, অর্থাৎ এখানে হলো পনেরো পার্সেন্ট গুণন এখানে কত আট হাজার, আট হাজার গুণন। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যদি মাস দেওয়া থাকে, আমরা আমরা সব সময় সুদ হিসাব করি হলো বাৎসরিক, অর্থাৎ বছরের হিসাবে। কিন্তু যদি মাস চায়, তাই না, বিষয়টা যদি হলো তোমার চাইছে হলো যে এক বছরের সুদ কত বা ছয় বছরের সুদ কত, এরকম যদি চাইতো তাহলে আমরা সরাসরি ছয় দিয়ে গুণ দিতাম। কিন্তু এখানে তো বলছে মাস, অর্থাৎ বারো মাসে যে এক বছর, এখানে যে ওই, তাহলে আমরা কি করব, এই যে ছয় নিচে দিয়ে বা ছয়কে আমরা কি বারো দ্বারা ভাগ করে দিব। কি জন্য বারো দ্বারা ভাগ করব? বারো মাসে তো এক বছর, এই বারো মাসের মধ্যে ছয় মাসের সুদ চাইছে আমাদের, তাই না? এই জন্য আমরা ছয় মাস দিয়ে ছয় দিয়ে ছয়কে সরি ছয়কে বারো দিয়ে আমরা ভাগ করে দিব, ভাগ করে দেবো। এবং এখানে দেখো পনেরো পার্সেন্টকে তখন আমরা তাহলে কি করব বলছি, পনেরো পার্সেন্টকে ভাঙাবো আমরা, নিচে একশো দিয়ে ভাঙাবো। এখানে হলো আট হাজার আর নিচে হলো এখানে হলো ছয়, এখানে হলো বারো। এখন জাস্ট আমরা কাটাকাটি করবো, এই যে এক দুই, এটা দুইটা কাটা, ছয় দুগুণা বারো, দুই দিলে এখানে হচ্ছে কত চল্লিশ। এই যে এখানে পনেরো এবং চল্লিশও গুণ করলে যেটা আসে এটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ সুদ হলো এই পনেরো গুণন চল্লিশ, এই যে পনেরো গুণন চল্লিশ, এই দুইটার গুণফল হলো ছয়শো, এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সুদের যে ফর্মুলাটা আছে সবাই বুঝছো, খুবই ইজি। যে সুদ চাইলেই আমরা কি করব, বাকি তিনটা গুণ দিয়ে দিব। যেহেতু এখানে পার্সেন্টেজ দেওয়া থাকে সেই জন্যই পার্সেন্টেজটাকে আমরা ভাঙবো, একশো দ্বারা ভাগ করব। তারপরে আসল যেটা দেওয়া থাকে আসলটা তো আসলেই দিব। আর এখানে যদি বছর দেওয়া থাকে, খেয়াল করো যদি বছর দেওয়া থাকে, যদি চাইতো যে ছয় বছর তাহলে আমরা ডাইরেক্ট ছয় দিয়ে গুণ করতাম, কিন্তু এখানে চাইছে হলো মাস, তো আমরা জানি এক বছর সমান যেহেতু বারো মাসে এক বছর, তাই যে বারো, তাই আমরা যেখানে যে মাস দেওয়া চাবে, অর্থাৎ এখানে যদি সাত মাস চাইতো তাহলে সাতকে বারো দ্বারা ভাগ করতাম, যদি আট চাইতো আটকে বারো দ্বারা ভাগ করতাম। কিন্তু যদি ডাইরেক্ট ছয় বছর চাইতো তাহলে আমরা কোনো ভাগ টাগ নাই, আমরা ডাইরেক্ট ছয় দ্বারা গুণ করে দিতাম, দিয়ে কাটাকাটি করার পর যেটা আসবে এটাই হলো আমাদের অ্যান্সার। বুঝছো না? আশা করি সবাই বুঝছো। সুদের যে ফর্মুলাটা আছে আশা করি সবাই বুঝছো। এবার আমরা বাকি যে তিনটে আছে সেগুলা বাইর করার নিয়মটা জানবো। আচ্ছা, এবার এই অঙ্কটা দেখি। দেখো এই অঙ্কে বলছে যে পাঁচ পার্সেন্ট হারে বিশ বছরের সুদ আড়াইশো টাকা হলে আসল কত, অর্থাৎ এখানে চাইছে হলো আসল। এবার আমরা আসল বাইর করা শিখব। আসল, হার এবং সময়, এই তিনটা আমরা একই নিয়মে করার চেষ্টা করব, একটা সূত্রে এই তিনটা। সেটা কি দেখো, পাঁচ পার্সেন্ট হারে বিশ বছরে আড়াইশো টাকা হলে তাহলে আসল কত। আমরা এই তিনটা ক্ষেত্র অর্থাৎ মুনাফা বাদে বাকি যে তিনটায় চাই আমাদের সূত্র হবে হলো সুদ ইন্টু একশো আর নিচে হলো বাকি যে দুই সংখ্যাটা দেওয়া থাকবে সেই দুইটা সংখ্যা, অর্থাৎ কি কি দেখো সুদ গুণন একশো, এখানে তাহলে সুদ কত খেয়াল করো, সুদ আমি কি বলছি সুদ গুণন একশো আর নিচে হলো বাকি দুইটা সংখ্যা। তাহলে এটা যদি আমি মিশাই খেয়াল করো সুদ গুণন একশো, সরি সুদ একটু দাঁড়াও, হুম দেখো দেখো সুদ গুণন একশো কি বলছে, আবার আবার দেখো সূত্রটা উপরে লিখি, হ্যাঁ উপরে লিখি যে সুদ গুণন একশো আর নিচে হলো বাকি যে দুইটা সংখ্যা আছে সেই দুইটা সংখ্যার গুণফল। খেয়াল করো সুদ গুণন একশো, মনে করো একবারে মুখস্থ করে ফেলো। সরল মুনাফার ক্ষেত্রে যখন আমরা সুদ বাইর করব তখন আমাদের সবগুলো গুণ করব, বাকি যে তিনটাই চাইক না কেন যেটাই চাবে আমরা অঙ্কটা করবো হলো সুদ গুণন একশো আর নিচে হলো বাকি যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে। অর্থাৎ এখানে দেখো সুদ কত এখান থেকে বাইর করো যে পাঁচ পার্সেন্ট হারে বিশ বছরের সুদ আড়াইশো টাকা, এই যে দেখো এখানে সুদ দেওয়া আছে কত টাকা আড়াইশো টাকা, তাহলে সুদ কত আড়াইশো গুণন এই যে দেখো সুদ গুণন একশো আর নিচে বাকি যে দুইটা সংখ্যা কত কত বল সংখ্যা বলছি পাঁচ, এখানে হলো পাঁচ আর একটা কত এখানে হলো বিশ, এই যে বিশ। এখন আমরা এটা যে কাটাকাটি করি যেটা আসবে এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো এখানে যদি কাটি শূন্য শূন্য কাটা, এইটা যদি কাটি পাঁচ দুগুণা দশ, এই পাঁচ পাঁচ কাটা, অর্থাৎ হলো কত আড়াইশো, এই আড়াইশোই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, এই যে দেখো এইটাই সেম এই নিয়মটাই, বাকি যে সংখ্যাগুলো যাই থাক না কেন আমরা এখানে শুধু সুদ গুণন একশো দেবো এবং বাকি দুইটা সংখ্যা দিয়ে আমাদের অ্যান্সার বাইর করব। শেষ, বুঝছো সবাই? ওকে, এই পর্যন্তই। অর্থাৎ সরল মুনাফার অধ্যায়ে যেটাই চাক না কেন আমাদের সুদ বাদে যে তিনটাই চাবে আমরা কি করব, আমরা সুদ গুণন একশো দেব, অর্থাৎ একশোর সাথে যে সুদটা দেওয়া থাকবে সেটা দিব এবং বাকি যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটা নিচে দিব। আচ্ছা এই অঙ্কটা যদি খেয়াল করো, এই অঙ্কটা যদি এখানে যদি বলতো যে পাঁচ পার্সেন্ট হারে বিশ বছরে আড়াইশো টাকা হলে আসল কত, এখানে যদি দেওয়া থাকতো যে দেখো খেয়াল করো, এখানে যদি দেওয়া থাকতো যে আসল, হ্যাঁ আসল যদি আড়াইশো টাকা দেওয়া থাকতো, আর আসল যদি আড়াইশো টাকা দেওয়া থাকতো, যদি আমাদের রেট বাইর করতে পারতো, বলতো যে কত পার্সেন্ট হারে, তাই না? যদি বলতো যে কত পার্সেন্ট হারে বিশ বছরের সুদ আড়াইশো টাকা হলে আসল সুদ আড়াইশো টাকা এবং আসলও আড়াইশো টাকা যদি দেওয়া থাকতো এবং বছর যদি দেওয়া থাকতো, তাহলে পার্সেন্টেজটা কত? আমরা এখন পার্সেন্টেজটা কীভাবে দেখো বাইর করা যায়, একই আমরা দেখো তখন কি করতাম, এই যে সুদ, সুদ কত আড়াইশো গুণন একশো দিতাম, বাকি যে দুইটা সংখ্যা, কোন দুইটা সংখ্যা, এই যে বিশ, এখানে বিশ আর এখানে হলো আসল কত আড়াইশো। এখন দেখো কাটাকাটি করি, এটা এটা কাটি, পাঁচ বিশ একশো পাঁচ, অর্থাৎ এই দেখো পাঁচ পার্সেন্ট রেট চলে আসছে, দেখছো? খুব ইজি না? আমরা কি করলাম এখানে যেটাই চেঞ্জ করি না কেন এই অঙ্কের আমাদের সূত্র একটাই পড়বে, সেটা হলো সুদ গুণন একশো আর বাকি যে দুইটা সংখ্যা থাকবে। আর যখন সুদ বাইর করব তখন তিনটাই গুণ করে দিব, খুব ইজি। আশা করি সরল মুনাফা অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে সবগুলোই বুঝতে, হয়তো ডিজিট চেঞ্জ হইতে পারে, যে কোনো একটা চাইতে পারে, কিন্তু আমরা যেটাই চাই না কেন আমাদের যে নিয়ম, আশা করি এই নিয়মে আমরা সবাই করতে পারবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।